বাংলাদেশ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আজকে সারা বাংলাদেশের মানুষ জাগরিত। এই জাগরণ দেশ মাতৃকা রক্ষার জন্য। এখানে হিন্দু মুসলমান এই মাতৃকায় যাদের জন্ম, এই মাটির সন্তান তারা, এখানে আমাদের সবার জন্ম। বুধবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলার প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রা শুরুর আগে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন,
অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে আমরা দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার অধীনে ভারতের দালালি করতে হয়েছে আমাদের, কিন্তু ছাত্র জনতার ছত্রিশ দিনের আন্দোলন সংগ্রামের পর আমরা একটি সুন্দর সুশৃঙ্খল বৈষম্যমুক্ত দেশের দিকে এগিয়ে যাচ্ছি। এই সময় যদি ভারত আমাদের দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করে অথবা দিল্লির আধিপত্যকে আমাদের উপর চাপানোর চেষ্টা করে, তাহলে এই আধিপত্য এবং এগুলো বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
বর্ডার আসা এটা আমাদের হুমকি দেওয়া হচ্ছে। কারণ আগে দেখেছেন আপনারা এই পনেরো বছর বারো দিন অন্তর অন্তর সীমান্তে আমাদের আমাদের খুন হয়েছে, সেটা হিন্দু মুসলিম না, আমাদের মানুষ খুন হয়েছে। সেই খুনের কোনো বিচার হয়নি।
এইসব ষড়যন্ত্রের কলকাঠি কেন আছে বলে মনে হয় আপনার?
এইসব ষড়যন্ত্র কলকাঠি নাচছে এই আওয়ামী লীগের প্রেতাত্মা শেখ হাসিনা, খুনি হাসিনা, যার ফাঁসি দাবি করছি আমরা, সেই হাসিনা সহ মোদি।
মমতা ব্যানার্জিকে তো।
ছিল না, এদের কোনো অবদান না। তাই ওরা বিভাজনের নীতি, বিদ্বেষের নীতি, অসুয়ার নীতি, এই অসুয়ার নীতি নিয়েই তাদেরকে রাজনীতি করতে হয়। তো আমার কাছে অবাক লাগে যে ভদ্র মহিলার প্রতি আমাদের একটা শ্রদ্ধা ছিল, একজন অসাম্প্রদায়িক সেকুলার মহিলা হিসাবে আমরা যে রাজনীতিবিদকে চিনতাম, তাকেও মনে হলো উনি মুখে রাজনীতির জন্য হয়তো অসাম্প্রদায়িকতার কথা বলতেন অথবা সেকুলারিজমের বা ধর্মনিরপেক্ষতার কথা বলতেন, কিন্তু ওনার গভীরে ছিল দারুণভাবে কট্টর হিন্দুত্ববাদ। আর যে কোনো ধর্মীয় বা যে কোনো আদর্শের কট্টরবাদ, কাঠিন্য এবং কট্টরতা, এটা মানবতার পরিপন্থী। যে কোনো ধর্ম সম্প্রদায়ের চরম কট্টর নীতি হচ্ছে মানবতাবাদের বিরুদ্ধে যায়। হিন্দু ধর্মের।